হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আগের পার্টে তো তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমি পুরুলিয়ায় আমার আদি শ্বশুরবাড়িতে গিয়েছি, সেখানে কিন্তু আমাদের বাড়িরই কালী পুজো আছে। তা আজ হচ্ছে নেক্সট পার্টটা, যেদিন হচ্ছে কালী পুজো। তো মাকে এখন নানান রকম সরঞ্জাম দিয়ে পরে সাজানো হচ্ছে, মানে সব রকমের গয়না পরানো হচ্ছে। আমাদের এইটা নিজেদের মানে পারিবারিক একটা পুজো, যেটা মানে আমাদের নিজস্ব পুজো। আমার এখানে ছেলে রয়েছে, আমার এখানে অনেক দেওরও আছে, তারপর তোমার একটা শ্বশুরমশাইয়ের কাকা শ্বশুর মানে কাকা বাবু আছে, যিনি আমারও শ্বশুরমশাই আছে। আর এখানে দেখো বলির জন্য সমস্ত কিছু তৈরি হচ্ছে। কালী পুজো মানেই হচ্ছে একটা ভয়ঙ্কর দৃশ্য, মানে এই টাইমটা বিরাটই মানে একটা ভয়ঙ্কর টাইমই বলতে পারো। বলি বলির জিনিসটা, এই জিনিসটা বেশ কিছু আমার ভালো লাগে না। আর এই দেখো এখানে একটা জায়গা করে দিয়েছে যেখানে বলি হবে, আর ছাগলগুলোকে মানে যে সব বলিগুলো হবে এখানে রাখা হবে। কতটা কষ্ট হয় জেনেও কিন্তু মানুষ মানে উৎসব আনন্দ করে এগুলো করে। যাই হোক, এইসব নিয়ে আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না, যদিও আমার বলিটা খুব একটা পছন্দের নয়। তো এখানে দেখো মায়ের যে চোখটা আছে সেই চোখটা এখন ওখানে বসানো হচ্ছে। ত্রিনয়নী মায়ের যে চোখ, যে নয়নটা আছে সেটা বসানো হচ্ছে, সেটা তোমাদের দাদা এখন ঠিকঠাক করে বসিয়ে দিচ্ছে। তবে একটা কথা বলতে খুবই ভালো লাগছে যে এরকম মানে পরিবারের মধ্যে যদি এরকম একটা পুজো থাকে নিজেদের বাড়ির, যাদেরই ধরো আছে পুজো, দুর্গা পুজো থাকে, কালী পুজো থাকে, তাদের কতটা আনন্দ হয় সেটা যাদের আছে তারা বুঝতে খুবই ভালো করে পারবে। আর এটা যেহেতু আমার শ্বশুরবাড়ির পুজো, সেজন্য আমার একটু এক্সাইটমেন্টটা একটু বেশিই ছিল যে যাব, গিয়ে দেখব পুজো। আমি বিয়ের প্রথম বছর একবার এসেছিলাম, তো সে বছর আমি খুব একটা ভালোভাবে দেখতে মানে ভালো করে দেখতে পাইনি। তো যাই হোক, এবারে কিন্তু আমি খুব ভালোভাবে এখানে সমস্ত কিছু জিনিস দেখেছি। এখানে আমার ছেলেকে নিয়ে আমি ঘুরিয়ে নিচ্ছিলাম। এখানে একটা মহাদেবেরও মন্দির আছে, মানে ওখানটা পুরো জায়গাটা জুড়ে শুধু মন্দিরই আছে। এটা এখানে যাত্রা টাত্রা সমস্ত কিছু হবে। আমরা যেহেতু সেই দিন তার পরের দিনে সকালবেলায় চলে এসেছি, তো তার পরের দিনে রাত্রিবেলায় যাত্রা ছিল। তো সেই জন্য দেখো প্যান্ডেল ট্যান্ডেল করেছে, এখানে সব জোগাড় যন্ত্র হচ্ছে, যেসব এই যে এই জায়গাটাতে হবে যাত্রা। আর এটা হচ্ছে একটা মহাদেবের মন্দির। তো এখানেও আমরা গিয়েছিলাম, পুজো দিয়েছি, কিন্তু মানে অত ভালো করে দেখানো হয়নি তোমাদেরকে। দেখে নাও তোমরা, আমি সামনে থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর বললাম যে এখানে যাত্রা টাত্রা হবে, সেজন্য সব প্যান্ডেল করছে, মানে পুজো টুজো হয়ে যাওয়ার তারপরের দিনেই যাত্রা হবে। এই যে প্যান্ডেলের সরঞ্জাম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো আমরা এখানে পুজো টুজো করা হয়ে গেলে একটু মৌতোড় যাব, মানে এখান থেকে কিন্তু মৌতোড় একদমই সামনে। তো যাই হোক, এখান থেকে যাব।
কি?
মনে হচ্ছে তো ভূতের মতো। আসলে কি বলতো, এখানে লাইন চলে গেছে আর আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে, সেজন্য এখানে এই লাইট নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছে। খুব গ্রাম সাইড তো, তো এখানে অতটাও লাইটের ব্যবস্থাটা ঠিক নেই, সেজন্য ওই লাইট নিয়ে নিয়েই ঘুরতে হচ্ছে। আর ওইদিকে মন্দিরে সমস্ত কিছু গয়না টয়না পরানো হচ্ছিলো, দেখলেই তো। তো আমি এখন আপাতত ঘরের মধ্যেই রয়েছি। এই দেখো, আর ছেলেটা এই যে ঘুমোচ্ছে। আর বাইরে ভীষণই মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, তো সেজন্য আর কি ঘরের মধ্যে রয়েছি। পরে যাব মন্দির, আর তোমাদের সাথে পুরো ভিডিওটাই দেখিয়ে দিচ্ছি যে কেমন করে মানে কত বড় করে আমাদের শ্বশুরবাড়িতে পুজো হয়। এটা আমার আদি শ্বশুরবাড়ি, আগেই তো বললাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন একটুখানি বৃষ্টিটা থেমেছে, বৃষ্টিটা মানে মোটামুটি থেমেছে। তো এরই মধ্যে আমরা বেরিয়ে পড়লাম মৌতর যাওয়ার জন্য। ওখানে আমি সমস্ত কিছু পুজো টুজো দিয়ে দিয়েছি, মানে যে থালাগুলো রাখার থাকে সেগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন আমরা যাচ্ছি মৌতর। মৌতর আবার দুটো জায়গা আছে, আমি ঠিক এরকমভাবে জানতাম না যে মৌতরের আবার দুটো জায়গা আছে। তো আমরা যাচ্ছি বাঁধা মৌতর। এখানকার কালীর আবার আলাদা একটা নিয়ম আছে, যেটা বলে নাকি যে এই কালীটাকে নাকি বেঁধে রাখা হয়। তো বলির জন্য না আমি গাড়ি থেকে বিশেষ খুব একটা নামতে পারিনি, মানে এখানে দেখলাম এসেই একদম মানে বলি শুরু হয়ে গেছে, আসছে ছাগলগুলোকে বলি দিচ্ছে আর বাড়ি নিয়ে চলে যাচ্ছে। সেজন্য না আমি খুব একটা মানে সাহস করে নামতে পারিনি, মানে খুব খারাপ লাগছিলো ব্যাপারটা দেখে। তো যাই হোক, আমি ওই সব কিছু দেখতে পারি না। তবে আমি একটা বলির ভিডিও তোমাদের দাদা করে নিয়ে এসেছে, সেটা আমি ইচ্ছে করেই মানে দিতে চাইনি, কিন্তু সামনে একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য দিয়েছি। তো তারপর তো আমি বা মানে গাড়ি থেকে নামিনি, গাড়ির মধ্যেই তোমাদেরকে মন্দিরের একটুখানি ভিডিও করে দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার চ্যানেলটা এগোবে কী করে বলো? আর তোমাদের জন্যই তো এত কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই, তাই না? তো চলো আজকের মতো এই পর্যন্তই।